হরির নামটি লইয়া লোকাই পথে মেলা। বাবা মায়ের দুয়ারে লইয়া লোকাই পথে মেলা। ওই দেখা যায় শানু বান্দার জল টলগো টলমল টলমল। বন্ধু চন্ডুর সাথে লইয়া লোকাই পথে মেলা। আর দূর যায় রে লুকাই লোকাই নাচি না। শানু বান্দার গাটি রে যাইয়া লোকাই দিছে তোরা। শানু বান্দার গাটি যাইয়া লুকাই বসি পাইতে। দাদা, আমার মনে হচ্ছে আমরা এই মাত্র শানুবান্দার ঘাটে এসে পৌঁছালাম।
তাই তো আমার মনে হইতেছে।
তোমার মনে হচ্ছে?
হ্যাঁ,
দাদা, একটা কথা বলবো?
একটাকে বেশি করে ক।
দাদা, দেখতে পাচ্ছ ওগুলো কি?
ও
ওগুলো দেখতে পাচ্ছ কি?
আমি তো বুঝতে পাইছি।
তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওই হলো পানা,
কস্তুরি পানা।
কস্তুরি পানা।
সেই পানাগুলো সাফ করে দাও, আমি ওখানে বসে মনের আনন্দে মাছ ধরবো। দাদা,
সেই পানাগুলো সাফ করে দাও, আমি বসে ফেলি।
ওই পানাগুলো আমি সাফ করে দেবো।
ওই পানাগুলো কি আমি সাফ করে দেব?
তুমি তো সাফ করে দেবে দাদা।
আরে তুমিই তো দিবে দাদা।
হ্যাঁ, আমার কথাটা তুমি রিপিট করছো কেন দাদা?
ও কি কইলি?
আমি হলাম তোমার ছোট, এখানে তোমাকে সাফ করতে হবে, আমি মাছ ধরবো, কেমন?
আমি করবো?
অবশ্যই তোমাকে করতে হবে।
দেখছ কিভাবে বেদব? হ্যাঁ, আমি হইলাম এই দেশের নেতা, আমার
এই তুমি কি কিসের নেতা তুমি?
আমি নেতা, এই মড বাজারের ইউনিয়নের নেতা আমি।
হ্যাঁ, কেমন নেতা?
হ্যাঁ বুঝস না?
না,
আরে নিচের নেতা।
নিচের নেতা?
হ্যাঁ ওটা তোর কই দে লাগবো।
কিসের নিচের নেতা দাদা? বলতে হবে না, আমি তো তোমার ছোট।
হ্যাঁ আর হন, আমার মান সম্মান আছে না?
হ্যাঁ বলো। তাই
আচ্ছা তুই পরিষ্কার কর।
আমি করব?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এখানে দাঁড়াও, সামনে দিয়ে যদি যাই তাহলে সব মাছগুলো চলে যাবে, পিছন দিয়ে গিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি, কেমন?
আমাকে এনে দাঁড়াইলাম, ভালো মতো এগুলো পরিষ্কার করবি, দুষ্টামি করিস না।
ঠিক আছে, ওখানেই দাঁড়াও। ঠিক আছে দাদা, দাঁড়াও না, পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ ভালো মতো করিস। খারাইলাম বলে আমি। এই তোর তুই সেখান কিছুই নাই, আমি এজন্য তোর যাবার চাই না।
কেন দাদা? এই রাগ করছো কেন দাদা?
ও বাবুরে পুষ্টির মধ্যে বাড়ি মারে।
কোথায়
ও
দাদা? তুমি তো জানো আমি ছোট মানুষ, আমি কখনো এগুলো করিনি। তাই তো মা
হেরে তো আমার একটু বুঝাই গেলি হইতো।
বোঝাই তো বললাম দাদা।
তোর তো আসলে জ্ঞান বুদ্ধি কিছুই নাই, তোর হুদাই না খাবার করেছিলাম।
তাই
আমার হাতে ঘুরতি তত ভালো আসাল আরামজাদা।
তোমার সাথে ঘুরতাম আর পাগলামি করতাম, তাই না?
হন লুকা লুকা দা, হন হন আমি কই আমার যখন পরিষ্কার করে লাগবো তাহলে তুই যেন খারাপ, আমি না ভালো করে পরিষ্কার করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, করে দাও, দেখতেছি তো, তুমি পরিষ্কার করো আমি।
দেখিস কই ভালো মতো দেখিস, সমান সমান দেখল তোর হাতে ও পরিষ্কার করে হামনা আমি। দেখিস আজকে
আচ্ছা ঠিক আছে, এরপর তোমাকে করতে হবে না, আজকেই করে দাও।
করবো। আই ভগবান, আশা দিছে চাচা। শুনুন, ওখানে তাড়াতাড়ি করে না, শরম করে কিছু হবে না। বাবা বললাম গো, ও বাবা এবার টাইট কেবা। ও বাবা এখন তো তুক্কা ভুল করছি।
তোমার কথাই হ্যাঁ হ্যাঁ
লুকা লুকা দেখছ আমার পিছন কি হয়েছে? ফাটছে কি?
দাদা, ওরে না দাদা, এখানে তো কিছু হয়নি দাদা।
কেন কি ফাটছে? কেন কি হয়েছে? সুরা নাগাল দেখা যাচ্ছে দেখ।
এই ঘাটে মুখ কোনো ঝুঁক নেই দাদা, তুমি নিশ্চিন্তায় পরিষ্কার করতে পারো।
আরে কি বোকা দেখছ, আমি কইছি সুরের নাগালা দেখা গেছে, চোখ নাই তোর তো আসলে কোনো বুদ্ধি নাই।
দাদা, এটা হলো দুইটা কাপড় দিয়ে বানানো, তাই ঘোড়ার মতো লেগেছে।
ও ও তাহলে কি ছিল নাই?
না
ঠিক আছে পরিষ্কার করলাম গোল।
করো দাদা।
এই পানা ওইদিকে যা। আই কি তাহলে নাকি বাদ কি খোঁজাই খোঁজাই হলো না তো। যাই পরিষ্কার তো ভালোই হয়েছে দেখি তো।
এ লুকাই
দাদা
পরিষ্কার করছি, দেখছি হইস না, ভালো করে দেখ।
করেছো দাদা, অনেক অনেক সুন্দর হয়েছে দাদা।
দেখছস?
এই তো না আমার লক্ষ্মী দাদা। দাদা পরিষ্কার তো করেছো।
ও
আসার সময় আর বেকারি থেকে তোমাকে যে রুটি দিয়েছিলাম আদার বানাবো বলে, সে আদারটাই তুমি আমার বসিতে খেতে দাও।
হ্যাঁ, কি করলি? এই লুকাইদা কি করলি?
রুটিটা দিয়েছিলাম দাদা, সেই রুটিটা দিয়ে আদারটা খেতে দাও, কেমন?
এই আপনারা জানেন আমি সামনের তারিখে নির্বাচন করব, আপনারা আমাকে একটি করে ভোট দিবেন, আমি আপনাদেরকে জর্দা কিনে দিব। আপনারা জানেন না কি হয়েছে?
আমি জানি আপনি নির্বাচনে পাশ করে সবাইকে হাতে বন্যা ধরিয়ে দিবে।
তখন
হ্যাঁ, আমি তোমাকে ডেকেলাম আমার বসে দাদার দেওয়ার জন্য, তুমি এখানে ভাষণ দিচ্ছ কেন দাদা?
আরে তুই সেদিনকে আমার কইলি না দাদা তোর নির্বাচনে খারাপ করে দিব,
আরে দাদা সেটা তো অনেক পরে, মাত্র ডক্টর ইউনূস ক্ষমতা এসেছে দাদা, সর্বনিম্ন 3 বছর থাকবে, তারপর তুমি নির্বাচন করতে পারবে।
তাহলে ভোট না কোনো মানুষের আছে। এই সেক্রেটারি আসুন, ওই যে শুনুন, ওই যে সেদিন একটা কথা কইছিলাম মনে নাই আপনার?
ও
ও
এটা কি চিনো?
এটা তো বিশ্বাস কি জানি কয়, ও আব্দুল রহমান বিশ্বাস।
আব্দুর রহমান বিশ্বাস। এটা দিয়ে কি কাজ করা যায় জানো?
এটা তো মাঝে মাঝে কথা বাই করে, যেমন ওই যে চোরে করে বাড়ি মারলে না
তাহলে তোমাকে যে আদারটা দিয়েছিলাম, আমি বলছি সেই আদারটাই তুমি আমার বসিতে খেতে দাও।
লুকাইদা, ওই লুকাইদা লুকাইদা।
হ্যাঁ হ্যাঁ, ও আমি এখানে এখানে।
ও এনো আমি না ওই যে
হ্যাঁ হ্যাঁ, কি করেছো বলো?
হন একটা কথা কই, ওই যে তুই আমার কইছিলি না, ওই যে মনে নাই তোর, আমার কইছিলি তুই মাইয়া বসে বসে দেবে না, তারপরে না ওই যে আদার দিলি না, অনেক কষ্ট করে বানাইছিলাম আমি,
হ্যাঁ বলেছিলাম বলেছিলাম। তারপর? হ্যাঁ দিলাম। হ্যাঁ
আমি একটু আদাটা তুই না ওই সেক্রেটারি একটু দেখা করবা গেছিলাম, আইয়া দেখি আদার গুনা পিপটায় গাইয়ায় মনে করো মৌমাছি আমি যাবি না খাইতেছে।
হ্যাঁ, তারপর কি করেছে? হ্যাঁ হ্যাঁ, পরে তারপর তুমি কি করলে?
পরে কি করছিস জানোস?
হ্যাঁ,
আমি কি করছি জানোস? হন আমার তো মানে বিশাল রাগ, এটা বাড়িতে না, আমার তো বিশাল রাগ উঠে গেল।
তারপর
পরে আমি আদার গুনে সব সব খাইয়া লাইছি।
পিপা ডাইয়া ডোল্লা সহ খেয়েছো?
হ্যাঁ
দাদা তুমি তো জানো না দাদা, সে আদারগুলো তোমার পেটের ভিতরে পিঁপড়ায় বাসা বাঁধবে,
কি করলি?
পিঁপড়ায় বাসা বাঁধবে।
ও লুকাইদা বালা বুদ্ধি, হন হন এই যে না আমি তো গরিব, তো আবার গর্দা দেন আমার।
হ্যাঁ হ্যাঁ
আমি না যদি বাসা বাঁধে আমি একবারে থাকবো আর ভাড়া দিব।
হ্যাঁ, তাই এত বুদ্ধি তোমার মাথায়?
হ্যাঁ বুদ্ধি থাকবো না
সেই পিঁপড়াগুলো থেকে ডিম ফুটাবে, আর সেই ডিম থেকে বাচ্চাগুলো ফুটে তোমার নারী বুড়ি কিলবিল কিলবিল ঠুকরে ঠুকরে খেয়ে ফেলবে। তখন আমার সামনে আমার জন্টুদা মরে যাবে, তখন কেমন হবে?
দাদা। ও দাদা, এই দেখছে আমার কোন বাইর হয় কি বাদন করতেছে, ঠান্ডা ঠান্ডা দেখছে দেখছে। ও
আমি তো তোমার সাথে মজা করছি দাদা।
এই মনে হচ্ছে নারী বুড়ি মানে ইন্দাই বাড়িতেছে।
না দাদা, একটু কি আদা নেই?
তাহলে একটু
হ্যাঁ,
আছেই তো।
তাহলে সেই আদারটাই তুমি আমার বসে খেতে দাও।
আর শোন, সেদিন গান করে যে আব্বা না, আব্বা যে ওই যে যমুনা সেতুর ফিরে যায় না দিল না, ও
হ্যাঁ, কি এর যমুনা সেতুর ফ্রিজ? আরে পাগল, যমুনা ফ্রিজ, যমুনা।
ওই তো ওইটা একই কথা হইলো, যমুনা সেতু যমুনা ফিরিজ একই কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেই আদারটাই খেতে দাও,
ওই ফিরিজ না একটু আধা রাখছি, আমি তো বোকা না ভাই করবো খোলো না গরম দি বুঝছ, কষ্ট করে থুইছিলাম বরফ বানিয়ে গেছে, খুলি দিল একটু সাইবল দিন দেখো কি দেখি।
বার করো। সি দাদা সি,
আবার ফি করস এ ফিরিস থেকে
কোথা থেকে আদার বের করলে? সে আদার আমি কখনোই নেব না দাদা।
তাহলে কোন গান দিন তোরা?
দাদা তুমি সেই আদারটা পচা জায়গা থেকে বের করেছো দাদা, সে আদারটা আমি নেব না। আচ্ছা আমাদের কাছে যে আদার আছে সেই আদার দিয়েই আজকে মাছ ধরবো, কেমন?
তাহলে এই কথাটা কইলে তো ধর
এখানে যে মাছ ধরবো চুপটি করে মাছ ধরবে, একটি কথাও কিন্তু বলা যাবে না, কেমন?
ঠিক একটা কথা কম না,
আচ্ছা ঠিক আছে, ভালো বসি।
বসি ভালা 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 আমার দেখিস লুকায়
হ্যাঁ,
মাছ কি ধরে না,
মাছ ধরে না কেন জানো?
মাছ কি মায়াবরি খা কব করে কসকা,
মাছ কি মেয়ে মানুষ নাকি মায়াপুরি খায়?
তাহলে মাছ ধরে না কে?
আরে পাগল, জেলে ভাইয়েরা ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তার কারণে মাছের উৎপাদন কমে গিয়েছে, তাই আমাদের বসিতেও কম ধরতেছে, কেমন?
এই কথাটা আগে কবি বুঝে বসে লাগছে আর ভালো লাগে না,
আচ্ছা ঠিক আছে, কথা বলবে না কিন্তু।
কথা কম না, কথা কম না, খালি আমি আগে নালি কইরা রে রাখি, আবার যেন কন্যার দেখা পাই। কি হয়েছে
আমি বলেছিলাম যখন এখানে মাছ ধরবো একটি কথাও কিন্তু বলা যাবে না।
তোর নে না কোন আমি যাম না, আমি তুই কইলি যে কথা কোন যাব না, আমি কথা কই না, আমি গান কইছি,
কেন? আরে দাদা, গানটি কখনো কথা ছাড়া হয় নাকি? কথা দিয়েই তো গানটা লিখতে হয়, কেমন?
এটা তো কবি আমার।
আচ্ছা ঠিক আছে, একটি শব্দও করা যাবে না, কেমন?
ঠিক আছে
চুপটি করে মাছ ধরতে হবে। আচ্ছা আমার লক্ষ্মী দাদা,
ও না
মেজাজটা কিন্তু গরম হচ্ছে দাদা। ও
এই ডিস্টার্ব করিস না, মাছ টোপ দিছে খারাপ ভাই।
আরে বসি হলো এটা, আর এখানে মাছ টুপ দিচ্ছে, তাই না?
আর হন এ ও আমি ওর মাছের গাবদানে ছিলাম, বললাম ধরে ঠিক আছে তোর কথাই হবো, তোর কথা মতো তো সবই করি।
চুপ করে থাকবে।
সখী, ওই তো সানুবান্ধার ঘাট দেখা যায়।
হ্যাঁ।
চল আমরা ঘাটে যাই।
ঠিক আছে, তাই চলো।
ওরে কলসি কাঙ্খে লইয়া।